আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি সকালে সুন্দর মিষ্টি রোদ্র উঠছে, আপনাদের সবাইকে মিষ্টি রোদের শুভেচ্ছা জানাই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন লাইক দিয়ে বসে পড়েন আমার ভিডিওটা দেখার জন্য। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্ট হতে যাচ্ছে। আমি আমার বেডরুম থেকেই শুরু করলাম আজকে। সবসময় তো নিচের থেকেই শুরু করি, কারণ আমি নিচে নামলে আর আমি এটা টং নাম দিছি আর। যাই হোক, আমার ছোট্ট নিটটা আমি ছোট্ট পরিসরে গুছিয়ে নিছি। এখন আমি নিচে যাব, বাকি কাজগুলো করে নিব। চলেন আমার সাথে নিচে। এটা হলো আমার বড় ছেলের বেডরুম। ওদের রুমটা আমি গুছিয়ে নিছি। আমি আমার টেবিলটা সেট আপ করে নিছি। এই কর্নারটাতে আমি সোডা, পানি, ওয়ান টাইমের গ্লাস, বাটি, প্লেট এগুলি এখানে সাজায় রাখছি, যেন মানুষ আসলে যেন কোনো অসুবিধা না হয়, কারণ আমার একা হাতে করতে হয় তো। আর এখানে জার রাখছি, শরবত বানাবো, মানে ওয়ালকানিক ড্রিঙ্ক বানাবো। এই হলো আমার কিচেনের পরিবেশ। মোটামুটি সব রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন পোলাও, কাবাব আর একটু ভাত রান্না করব। আমি আমার যারা পুরানো দর্শক তারা তো আমার বাড়ি ছোটো মোটো দেখছে, যারা আমার নতুন দর্শক তাদের জন্য একটু দেখাচ্ছি। আসলে সব সময় তো কিচেন থেকেই শুরু করি, দেখানো হয় না, কারণ আমাদের মেয়েদের মোস্ট অফ the টাইমই কিচেনেই আমাদের সময়টা চলে যায়। আরে আমার বাড়ি অত বড় না। যাই হোক, আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুই নিচে যখন একবার নামি না, আমি এটার উপরে নাম দিছি টং, টংয়ের ভিতরে উঠলে আর নামতে ইচ্ছা করে না। একবার আমি কাজকর্ম সেরে তারপরে উপরে যাই। আর এখানে একটা পস আছে যে কালকে তো এই পত্রিকা ফ্যানটা লাগাইয়া দেয়া গেছে। এখানে আমার গাছের কিছু গোলাপের গোলাপ গাছ দিয়ে ভেঙে পড়ছে, সেই পাপড়িগুলো আনছি, এখানে একটু সাজাইলাম। আরই আমিও তো সাজাইতে সাজাইতে বুড়ো হয়ে গেছি। অত এটা আমার একটা ছোট্ট পস। এখানে মনে করেন সব পানির বোতল, can tan সব কিছুই। আর এই হলো আমার বাইরের ডোর।
যাই হোক, আমি আমার কাজগুলো, বাকি কাজগুলো সালাদ করা রয়েছে, কাবাব ভাজা রয়েছে, এগুলি কাজগুলো শেষ করি। আমার নতুন দর্শকদের জন্য জাস্ট একটু ভিডিও করলাম। আরই গেস্ট আসলে তো তো পারা যায় না আরই, কারণ সবই তো নিজের হাতে করতে হয়। তো ওইখানে আমি একটু আবার আসলে সাথে সাথে একটু খেজুর, একটু ফ্রুট দিব, সেগুলো রেডি করে রাখছি সব কিছুই মোটামুটিভাবে। দোয়া করেন সুন্দরভাবে যেন আমি মেহমানদারি করতে পারি। আল্লাহ সন্তুষ্ট লাভের জন্য আমরা সব কাজ করব। আল্লাহ যেন আমাকে সহজ করে দেয়। এখানে আমার একটা ডেক আছে, ডেকটাও সাজাবো, দোয়া করেন। এখানে গোলাপের পাপড়ির উপরে একটু ক্যান্ডেল জ্বালিয়ে নিচ্ছি, সুগন্ধ হবে। আর এখানে ফিতা রাখছি, গোলাপ রাখছি, গোলাপের একটা তোড়া নিয়ে আসছে আমার হাজবেন্ড দেওয়ার জন্য। দেখতে থাকেন, চোখ রাখেন Momenardinkale কে আসতেছে। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওই তোর বাপে আটকায় পড়ছে। আরে এই যে আমার আসা পড়ছে আমার সব মেহমানরা। না ওরে না, ওই যে ওর বউরে চিনো না? চিনো? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওই যে পরে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আসসালামু আলাইকুম মা। এই তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for coming. অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
Thank you.
ও জামাইরা ম্যাচিং ম্যাচিং আজকে অনেকদিন পর আমার পোলা আমার বউ আর ইয়ারে কেমন লাগছে মাশাআল্লাহ।
Yes, yes, yes.
যার জন্য এত অপেক্ষা, যার জন্য এত প্রতীক্ষা, যার জন্য এদিকে আসো আজমনি, দাঁড়া দাঁড়া।
কেমন আছেন?
আলাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
Hi, thank you.
This for you.
Thank you.
একটু শরবত দাও, শরবত দাও।
এটা শ্রমিকের ভাই।
Hi.
What's up, yo?
এই তুই শরবত খাওয়া আমাদের বাসায়।
বিসমিল্লাহ।
Thank you. ওইটা আমার কাজিন জিহাদ।
আসসালামু আলাইকুম।
ওই ফুল দেয় জিহাদ, আসো ভাইয়া, আপুর বাসায় আসছো। তুই তোরে দিতাম না, তোর অলরেডি ফুল দিছে।
হ্যাঁ,
চাবাস নে তুই।
Have I ever seen him before?
মামি, thank you আসার জন্য।
Maybe.
Thank you.
আমাদের ফুলগুলো ভালো, সুইট গুলো বাজারের, আমাদেরটা একদম অর্গানিক।
আমাদের ফুলগুলো পুরো অর্গানিক, অর্গানিক। অর্গানিক হ্যাঁ, আসো আপু।
হ্যাঁ,
কেমন আছো?
আসসালামু আলাইকুম সবাই,
তুমি কিছু বলো, ক্যামেরাতে কিছু বলো।
আমি চশমা পরে কিছু দেই না, কান হয়ে গেছি জাস্ট।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম। বেআইন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো
Thank you for coming everybody. সুন্দর লাগতাছে সবাই মাশাআল্লাহ। আমার বউর অনেক ভালো লাগছে। আক্তু আক্তু, এই ও তার ভালো লাগতাছে, আমার তো কাজল নাই, এই চোখে দিতাম।
ছাড়াই সুন্দর লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা তো সুন্দর আলো, সেই জন্যই তো আমাকে মাইয়া বউ সুন্দর। মজার পাট আমাদের দেখে নতুন বউ আসলে।
কেউ আসা যাবে না।
হ্যাঁ না, এটা একটা সুন্দর জিনিস।
ওয়াল নাকি খালি করতে হবে?
আজমিন
No, no, no.
ওয়ালেট খালি করতে হইব।
ওরা তো খালি হবে।
না না না,
আসসালামু আলাইকুম, পরে সালাম সালাম দেব।
বলছে ওয়ালেট খালি করতে হইব। দেখো ওয়ালেটটা খালি করে দেই।
তোমরা তো জানো না কেমনে করতে, এখন দেখাইতেছি।
এই দেখো কেমনে ওয়ালেট খালি করে দিয়ে দিতে হয়।
হ্যাঁ,
যা আছে সব তোমার।
আমরা লাগবে না, আমরা শুধু এটা লাগবে, কার্ডটা লাগবে,
কি করবা?
কি করবি না
কিছুই করতে পারবা না।
এটা খালি গসা দিব, খালি
ক্রেডিট কার্ড বিক্রি করবে না।
কেট কেট
গসা দিব।
না গাদা, কোনো কথা দিব না।
নাও নাও, রাইখা দাও, রাইখা দাও।
ক্রেডিট কার্ড না, টাকা দিবি।
আরে টাকা চাই, টাকা চাই, টাকা চাই।
ক্যাশ লাগবে, ক্যাশ, ক্যাশ।
অফকোর্স ক্যাশ লাগবে।
এই পোলাপান তো কিছুই বুঝে না।
এই যে পুরা মানি ব্যাগ খালি করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দে। দেখছি নি, হাসকা দিছ তো।
না না না, পাঁচ টাকা বোম বোমা বোম পাঁচ টাকা মাত্র,
বউ কি পাঁচ টাকা নেই? তুমি পাঁচ টাকা, তুমি
পাঁচ টাকা,
সুহি, তুমি এত সস্তা,
পাঁচ টাকা, বউ তো পাঁচ টাকা না।
পাঁচ টাকা।
সুহি তুমি এত সস্তা হয়ে গেছো।
এই যে এই যে এই যে কিচ্ছু নাই, পুরো মানি ব্যাগ খালি।
This guy is fakir as hell. হ্যাঁ, ওই কাছে পাঁচ টাকা দিল যা।
হ্যাঁ, we'll take it, we'll take it, we'll take it,
আমার ফেরত দিয়ে দিও পরে।
কাছে নাই ক্যাশ, Cash নাই, ক্যাশ নাই তোর কি করতেছে?
we'll take it.
আমার মাঠ থেকে সব জায়গায় আমার মাঠ থেকে জিনিস লয়ে আইতে দেয়, কা ইউজ করে।
কে জানে?
হ্যাঁ
আমার মা তাই সব
আরে
না সুহি,
শেষ করে দিত।
আমার লগে গাড়ি চালাইয়া
সুহি এতদিন করছে, এখন তো হবে না।
আগে আগে দড়ি নিয়ে দাঁড়িয়ে গেছে ভাইয়া।
Ah, we'll take it, we'll take it, we'll take it.
না না, আপনারটা কেন?
তোমার টাকা মা, তুমি এরপর ইউজ করতেছো। না, ও দিত না।
ভাইয়া কি করছে এটা নিয়ে আগে আগে সবার আগে
আমরা কালকে ভাইয়া ঢুকার সময় তুমি গেট না ধরছো,
তুই শেষ।
কালকে গেট ধরতেছি।
ভাইয়া লক্ষ্মী লক্ষ্মী কইয়া দেখছো নি কিচ্ছে?
Okay.
এই happy birthday.
এই
Welcome, welcome, okay welcome. Momenardinkal মোমেনার হাউসে।
তোর জুতা নিয়ে নিজে আগে গেছে ভিতরে।
হ্যাঁ কেন?
আমগো বাসায় যা আপনার Next time.
তোমার মামি করে ডাকো, তোমার মামিরে ডাকো।
হ্যাঁ, ওরা নামাজ পড়তে পড়তে গেছে, নামাজ পড়তে গেছে।
সবাই আসে নাই তারা কাটবো নাকি যারা নামাজ পড়তে গেছে?
ভাই আসো, ভাই আসো,
Yo, got to take it. Don't worry, don't worry.
আসো,
What No, we all we see how nice it is.
Hold on, hold on. Go, go, this is you, cut it. I cake আছে, don't worry.
তুমি আসো।
হ্যাঁ, আমি না যা, আমি না যা, আমি না যা।
Bro, you got your YouTube star, bro.
Like It's like mango cubes in the middle.
আসো
Go, আমি এখানে আছি।
আসো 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 আসো।
Happy birthday to you.
Happy birthday.
না, welcome to আবার ডারপিক না কি বলবো?
না না, সুইর বার্থডে মানতে এটা।
সত্যি?
হ্যাঁ, happy birthday to you,
ও happy birthday to you, happy birthday to you, happy birthday আমাদের house, welcome to the Upper Derby.
happy birthday to
আমি খাও।
হ্যাঁ, আমি কাজ আসবো এদিকে।
আজমিন হাউস। যাও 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 যাও।
বাবিরে খাওয়াই দে, এটা তো বুঝেই না।
আমারে খাইবো কে?
Go, go, feed her, go.
ভাবি যাও, খাওয়া যায়।
Let's go.
মানে খাই দাও।
Yay!
আমি ভাইয়ের ভাবি ভাই।
আমি খাবো, আমি খাবো। You take a bite. You don't want to eat from this side.
কিছু কটা না।
ও
ম্যাঙ্গো ফ্লেভার।
আমার জামাই কই? ভুলে গেছি। আমার জামাইরে খাওয়াই দে।
এই যে
ওটাই তো তোমার
The vegan
আচ্ছা, এখানে পরে পরে আচ্ছা তাহলে পরে ভিডিও করবো এগুলি, পরে ভিডিও করবো।
জামাই।
না হয়ে গিয়ে ভাইয়ের খিদা লাগছে তো আগে এখানে দে।
কি কাটবো?
I like your earring.
আরে এই দেখেন কত বড় মাছ আনছে।
Is that rich you got? You got Android. You got <laughs> Watches on your ear.
দেখ।
তারপরে কি ওই কথাটা আমি শুনতে চাই।
কে কাটবো, কে রান্না,
দাঁড়ান ভাবি, ভাবি
You got on your ears. Is that rich you are now?
কে কাটবো?
No, I like it.
হ্যাঁ
That's what I'm saying. That's how rich you are now.
না না,
You got Apple Watches on your on
কি
আমরা আমরা
your ears.
দাদা, ইলিশ মাছ তো দেখা যায় না।
এগুলো আনছি,
You look okay.
okay.
হ্যাঁ
আর আপনাদের পক্ষ থেকে কে কাটবো, কে রান্না করবে এটা আপনাদের।
I like this. না কাট।
It's okay, দাঁড়ান ভাই, দাঁড়ান।
দেখি ভাবি, সরি সরি।
ওকে ভাই, মাছের ভিতরে তো আছে, যে কাটবে সে তো
এই পাশে, এই পাশে কেসে, এই পাশে
এটা খুলে দাও, খুলে দাও মা,
ভাবি আপনি কথাই শুনবেন না।
কি?
আই ভাবি ওদিকে নেন।
এটা খুলে দাও, ভিতরে তো দুইটা মাছ।
হ্যাঁ
যারা জার্নি করে আসছে তারা কাটতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে, আমার কথা শুনেন, মাছের ভিতরে তো কাটার মশলা আছে, আমি কাটবো।
কি আপনি কাটবেন?
হ্যাঁ অবশ্যই, মাছের ভিতরে তো মশলা আছে।
আপনি দেখছেন কেউ মশলা আনতে?
হ্যাঁ থাকে, তুমি জানো না, তুমি জানো না, তোমার মারে জিজ্ঞেস করো।
জামাইরা মশলা আনে না। না না না, আমরা জানি যে আমরা একটা পরিপূর্ণ, আমরা
তুমি যেই কথা বলছো রং।
থাক, আমরা কাঁচা মাছই খাওয়ামু, কাঁচা মাছই
জানি আমরা একটা পরিপূর্ণ হাউজে
কেন কাঁচা মাছ
খাওয়ামু,
আসছি যেখানে
খাবো আমি?
কাঁচা মাছ রেন্দে খাওয়ামু।
মশলা টসলা সব আছে।
আমি মাছ কাটবো তো মাছের মশলা লাগবে না আমার, সেটা আনো
হ্যাঁ
বলি বলি আমরা তো
নাই তুমি।
হ্যাঁ
জঙ্গলে আসি নাই, আমরা একটা ঘরে আসছি।
হ্যাঁ
জঙ্গল বড় কথা না, জঙ্গল তুমি ভুল বলতাছো,
জানি যে ঘরে ঘরে মাছ টাছ না থাকতে পারে,
ইয়ে
তুমি জঙ্গল চিনো না,
এটা পলাও, এটা
মশলা থাকবে।
তুমি ভুল বলতাছো।
ভিতরে পলাও, পলাও, পলাও
ওই
আমরা সব নিয়ে
ভাবি,
মশলা না বাবা, ওই
আসছি।
এটা পলাও।
মশলা খাই নাই আমি।
কোন
খোলা ও
হ্যাঁ
মশলা?
ইয়েটা কই, মিষ্টিটা কই?
এবার বকশিস আছে ভিতরে, তুমি কি ডুবি
ওই যে বোধহয় মিষ্টি ওইখানে, ওইখানে, ওই যে
মিষ্টিটা আনতো
আনছো? ডলার ডুবি আনছো?
এরকম
মিষ্টি কই?
ওই যে ওই যে ওই ট্রের মধ্যে বোধহয় মিষ্টি।
হ্যাঁ, ওইটা তো মিষ্টি। এইখানে তার একটা আছে, এটা কি?
এটা আমার পোলাও, পোলাও।
ও, এটা আমার পোলাও, সরি।
আমি কয়টা ইয়া বাইরে থুয়ে দে, ওই যে কি জানি বলে পলিথিনটা,
এই মিষ্টিটা ইয়া অনেক মজা।
এই তোমার নিচে।
আমি
এই এটা কানে হাতে করে কে?
হ্যাঁ
তা হে?
জাস্ট ইয়ের জন্য নেই, এরপর আবার নিয়ে আসবো।
ওটা কোথায় সকাল আমার
এরপর দরজা লাগাই দিস তাহলে বাতাসটা।
জামা কাপড় খুলবো নাকি না?
ভাবি ওইখানে কে তাহলে উপরেই দিতে
ভাবি, জামা কাপড় কি খুলতে
হ্যাঁ বুঝি
সুন্দর হইতো ভিডিওটা।
ভাবি জামা কাপড় কি খুলতে হইব না?
না, না না পরে আমি পরে আসতে দিয়ে কাপড় চোপড়ও আনছে, পরে এগুলি খুলবো, এখন খোলার দরকার নাই।
ঘরে করে হেরা
ওকে
ওই যে পাশে একটা রইছে, ওইটাও তো খুললো না।
কোনটা কিন্তু নিচে হবে, আমার নিচে বসতে হবে, রাইট ভাবি? এগুলি কি ভাবি মিষ্টি হাতে বানানো?
এগুলা হাতে বানানো মিষ্টি, এগুলা আমাদের পুকুরের।
পুকুরের? আচ্ছা ভালো হলো।
এগুলা এটা
পুকুরে এখানে যে গল্পটা হয়ে গেছে, ইলিশ মাছ পুকুরে হয় না।
না, ইলিশ মাছের দিকে তো এখনো পয়েন্ট কই নাই। এটা পুকুরের, ওটা আমাদের, ওটা আমাদের নদীর।
এটা আমাদের নদী, নদী।
আচ্ছা ঠিক আছে। আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা খেতের, ধনিয়া পাতা খেতের, কাঁঠাল, কাঁঠাল,
ব্যাকইয়ার্ডে ব্যাকইয়ার্ডে
হ্যাঁ, কাঁঠাল আমাদের নেইবারের কাছে, ওটা ওনারা দিছে খুশি হয়ে।
কাঁঠাল। আচ্ছা আচ্ছা, কাঁচামরিচ আনছে, ধনিয়া পাতা আনছে, দে যা।
হ্যাঁ, মরিচও আমাদের গাছের,
ওকে
কাঁঠালও কি তোমার গাছে?
মাছগুলো নদীর উল্লেখ করলে বেশ ভালো হতো।
আম আমগুলো আমাদের বাগানের।
হুম
কাঁঠালও তো ওই যে পিছনের ওই বড় গাছটাতে ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট ওটা তো আমাদের নেইবারের পাশে পড়াতে এখন তাদের হয়ে গেছে।
তুই ওই গেলে বাবুর লগে থাকতে থাকতে তুইও চাপাবাজি হয়ে গেছিস।
বউটাকে নষ্ট করিস না, জায়গা রেখে দাও। মামি শাশুড়ি কিছু কন। আসসালামু আলাইকুম, how you feeling?
I'm feeling good.
ও দেখছো ইংলিশ কইছি, বল লোকে কই বউ তুমি কেমন লাগতেছে আমাদের এখানে আইসা আমেরিকা দেশে ভালো লাগতেছে? মাশাআল্লাহ, আমার বউরে সবাইরে সুন্দর লাগতেছে। একটু তুমি বাস্তবে আরো সুন্দর।
আমিও
আমি তো চুন চুন ঝুন ধুনকে আমার বউরে আনছি।
আমিও আসার সময় কতবার ইয়ে দিয়ে এসেছি। আমি আপার চোখে থেকে কালি নিয়ে আমার বোর গালে।
আচ্ছা, মার মতোই লম্বা হইছে না? এই যে এখানে রোস্ট রান্না করছি, এখানে সাদা পোলাও, আর একটু ইয়া, এখানে চিংড়ি মালাইকারি, এখানে হইলো ভেজিটেবল, এখানে হইলো কাবাব, আর এটা হইলো ইলিশ মাছ, আর এখানে আছে আমার তিন রকমের ভর্তা, শুটকির ভর্তা, আচার, হাঁসের মাংস, গরুর মাংস।
দেখছেন কত সুন্দর।
ভাবি আর একটু গরুর মাংস দেন এখানে। আর এখানে এই যে আমার বউর জন্য আমি প্লেট সাজাইছে, ভিডিও থেকে আসছে কিনা জানি না।
বাবা কফি আনছিলা তুমি?
এখন কফি খাওয়ার দরকার নাই,
না, নিয়ে আসছি যেটা বাবু তো লাইক।
এবার ডাকো সবাই রে নাকি? এটা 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 দিকে না তো।
বিশেষ করে আপনার
হুম,
My dad is hungry.
আমার তো ready.
Yeah.
হুম,
Oh, this is nice.
ভাবি আর একটু হাঁসের মাংস ঝোল টোল দেন ভাবি, ঠান্ডা লাগবো না নাকি?
আবার আর একবার নিলে আবার গরম করে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আবার গরম করে।
আচ্ছা আচ্ছা, হুম,
এভাবে আবার ভিডিও করি, আমার ভিডিও হয়নি।
সবাই ডাকো, বাবাকে বলো আসতে।
আমি একটু ভিডিও করি।
সুন্দর হয়েছে গো সবজিটা, খুবই নাইস।
জানি না কেমন হয়েছে, খাইয়া তারপরে কইবা।
ভাতটা দিল না,
ভাতটা খুব সুন্দর একটা বাবু।
হ্যাঁ।
ভিডিও করি।